অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা কত বড় নিয়ামত। আমরা যে কাজটা পারি না, সেই কাজটার জন্য যখন মানুষের কাছে কথা শুনতে হয়, তখন মনে হয় কেন এই কাজটা আমরা শিখলাম না। তো আমি হচ্ছি এক এক সংসারে বসবাস করি, সেই সংসারে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি নাই, আমি একা একটা বাসায় থাকি। আর আমার সংসারটা এমন হচ্ছে সব জিনিসের প্রয়োজন, কিন্তু আমি এমন একটা মেয়ে, আমি সব সময় কিনে এনে পরনির্ভরশীল থাকি না। সো আমাকে সব কিছু শিখতে হয়, তাই আমি পারি। আর আজ ভাবলাম একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, ঝাড়ু বানানো। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে ঝাড়ুটা বানাই। আমি এখানে দুই ধরনের ঝাড়ু বানানোর জন্য দুই ধরনের শলা নিয়েছি। কিছুটা শলা নিয়েছি নারিকেলের শলা, আর কিছুটা শলা নিয়েছি বাঁশ দিয়ে বানিয়ে নিয়েছি আমি চিকন চিকন করে বাঁশের শলা। দুই ধরনের শলা নিয়েছি। শুধু যদি নারিকেলের শলা থাকতো তাহলে হয়ে যেত, কিন্তু আমি বাসা বাড়িতে থাকি, সবসময় খালি নারিকেলের শলা পাবো কোথায়, সেজন্য না পেয়ে আমি এইভাবে বাঁশ দিয়েও কিছুটা শলা বানিয়ে নিয়েছি। বাঁশ দিয়ে কিভাবে আমি চিকন চিকন করে শলাগুলো বানিয়েছি সেটা আর আমি তোমাদেরকে দেখাইনি। এবার আমি একটা বোতল নিয়ে নিয়েছি, আর বোতলের নিচের যে অংশটা আছে সেই অংশটা আমি কেটে নিচ্ছি। পাঁচটা অংশ আছে, পাঁচটা অংশই আমি কেটে নিচ্ছি, তোমরা দেখতেই পেয়েছো। তো একটু মজা করি সেখানে। আমি যখন বোতলটা কেটেছিলাম তখন আমার মেয়ে, 5 বছর মেয়ে বলছিল যে আম্মু তুমি কি বোতলের দুধগুলা কেটে দিচ্ছ? তোমরা নেগেটিভে নেবে না, আমার ছোট্ট মেয়ে এই প্রশ্নটা করেছিল আর আমার খুব ভালো লেগেছে কথাটা শুনে। হয়তো একদিন এমন হবে আমি মারা যাব, আমি চলে যাব, কিন্তু স্মৃতি হিসাবে আমার এই ভিডিওটা দেখে যাবে। কখনো যদি আমার মেয়ে এই ভিডিওটা দেখে তখন ভাববে যে আমি 5 বছরের সময় আমার মায়ের সাথে আমি এই কথাটা বলেছিলাম। এবার তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে নারিকেলের সরাগুলো বোতলের মধ্যে দিয়ে দিচ্ছি। সব কথাগুলো আসলে বলে বোঝানো যায় না, কিছুটা কথা কিছুটা কাজ কিন্তু তোমরা দেখে বুঝে নিতে হবে। আমি কিন্তু আগে নারিকেলের ছোলাগুলো বোতলের যে অংশটা কেটে নিয়েছিলাম সেই অংশ দিয়ে আমি ঢুকিয়ে দিচ্ছি। আর আমার মেয়েকে এখনও দেখাইনি, কারণ আমার মেয়েটা একটু অগোছালো ছিল, সেজন্য আমি ওকে দেখাইনি। ও আমাকে খুব ডিস্টার্ব করছিল, আর যখন আমি ওকে বুঝিয়ে বললাম যে আম্মু আমি ভিডিও করছি, তুমি একটু সরে যাও, তো আমার মেয়েটা চলে গেছে। এবার আমি একা একা বসে থেকে আমি ঝাড়ুটা বানিয়ে নিচ্ছি। আমি একটু আস্তে আস্তে কথা বলতে হচ্ছে। আমি যখন ভিডিওটার ভয়েস ওভার দিচ্ছি তখন এই সময় আমি খুব অসুস্থ এবং হচ্ছে আমার খুব কাশি, কথায় কথায় কিন্তু আমার কাশি এসে যায়। আমি কিন্তু ভিডিওতে থেমে থেমে ভয়েস ওভারটা দিচ্ছি। কয়েকটা শোলা আমি নারিকেলের আগে ভিতরে দিয়ে এবার আমি বাঁশের শোলাগুলো দিচ্ছি। বাইরের বাঁশের শোলাগুলো একটু লম্বা ছিল, আর হচ্ছে নারিকেলের শোলাগুলো একটু খাটো ছিল, সেজন্য আমি খাটো শোলাগুলো একটু ভিতরে দিয়েছি, আর না বাঁশের শলাগুলো লম্বা লম্বা ছিল, সেজন্য একটু বাইরে দিয়েছি। এইভাবে আমি পুরোটা নারিকেলের শলা এবং বাঁশের শলাগুলো আমি এই বোতলটার কাটা অংশের মধ্যে দিয়ে ভিতরে ঢুকিয়ে দিলাম, দেখতেই তো পাচ্ছ। এইভাবে কিন্তু নারিকেলের শলা এবং বাঁশের শলা মিলিয়ে যদি ঝাড়ু বানানো যায় তাহলে ঝাড়ুটা টেকসই হয় বেশি। এবার তোমরা তো দেখতেই পেলে বোতলটা একটু মোটা মোটা রয়েছে, ফাঁকা ফাঁকা রয়েছে, তাই আমি এই ফাঁকা ফাঁকা বন্ধ করার জন্য আমার একটু চুলার মধ্যে চলে আসলাম। আর এই যে দেখতেই পাচ্ছ তোমরা, আমি এইভাবে কিন্তু আগুনে পুড়িয়ে বোতলটা আমি চেপে নিচ্ছি। আর শলার গায়ে লেগে যাচ্ছে, আর ফাঁকা থাকবে না। আর ফাঁকা না থাকলে বোতল থেকে শলাগুলো ছুটে সব বাইরে চলে আসবে না। এইভাবে কিন্তু অনেক টেকসই হয় ঝাড়ু, তোমরা দেখতে পারো এবং বানিয়ে দেখবে তোমরা। আমরা নারী, আমাদের সব কিছুর প্রয়োজন, আমরা কিন্তু পরনির্ভরশীল হয়ে থাকতে হয়। শ্বশুর বাড়িতে যাওয়ার পর আমরা যদি কিছুই না পারি, দেখা যায় শ্বশুর শাশুড়ির অনেক কথা শুনতে হয়। কেন শুনবো আমরা? আমরা নিজেই সব কিছু করবো, আমরা সব কিছু পারি। আর এই যে দেখতেই পাচ্ছ কত শক্তভাবে লেগে গেছে আমার বোতলটা কারণ শলার মধ্যে। এবার কিন্তু শলাগুলো টান দিলে আর বাইরে আসবে না। আর ঝাড়ুটা অনেক সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগছে তোমরা আমাকে একটু কমেন্টে জানাবে। আর এই যে দেখতেই পাচ্ছ পুরোটা ঝাড়ু কত সুন্দর দেখাচ্ছে। এখন আমি একটু ঝাড়ু দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কীরকম লাগে। আর যখন ঝাড়ু দিব না, দিতে দিতে দেখা যাবে শলাগুলো যখন খাটো হয়ে যাবে তখন ঝাড়ুটা আরও সুন্দর হয়ে যাবে। তো আমি একটু তোমাদেরকে গোটা একটু দেখালাম, আর একটু বারান্দায় যেয়ে আমার গেটের সামনে একটু ঝাড়ু দিয়ে তোমাদেরকে দেখাবো কীরকমভাবে। এখন একটু নতুন আছে তো, যখন পুরাতন হয়ে যাবে ঝাড়ুটা তখন আরও সুন্দর হবে। তো আমি যে বাঁশের শলা যখন বানিয়ে নিয়েছিলাম তখন এই যে গেটের সামনে ফেলে দিয়েছিলাম, এগুলো এখন আর আমি কাপড় সেলাই করি যে এই কাপড়ের টুকরোগুলো গেটের সামনে পালানো ছিল। আর এই যে আমি ঝাড়ুটা দিয়ে এখন ঝাড়ু দিয়ে দিচ্ছি, ওগুলা কিন্তু রেমার ঝাড়ু দিয়ে ঝাড়ু দেওয়া যায় না, ওগুলো এরকম ঝাড়ুই লাগে। তো তোমাদের কেমন লাগছে আমার ঝাড়ু বানানোটা তোমরা একটু কমেন্টের মধ্যে জানাবে, আর কে কীরকম করে ঝাড়ু বানাও আমাকে একটু বলবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। এ পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।